হ্যাঁ নমস্কার দেবদা, কি হলো আজকে শুনানিতে?
হ্যাঁ, আজকের যেটা হলো সেটা হচ্ছে যে প্রথম দিকে সরকার পক্ষের আইনজীবী, সিনিয়র আইনজীবী কপিল সিব্বাল মহাশয় উপস্থিত ছিলেন না।
হুম।
তার জুনিয়রকে বারবার বলেছেন যে ডেকে আনুন within ten minutes or fifteen minutes.
হুম। হুম।
তখন আসছেন না দেখে ফক্স অ্যান্ড মন্ডলের তরফ থেকে একজন মহিলা আইনজীবী তিনি তাকে বলতে বলেন, তিনি শুরু করেন, শুরু করতে বলেন বিচারপতিরা।
হুম। হুম। হুম।
তো তারপর তিনি অনেকক্ষণ বলেন, দশ পনেরো মিনিট বলেন।
হুম।
তার বলা শেষ হতে ইউনিটি ফোরামের সিনিয়র আইনজীবী করুণা নন্দী বলেন, তার বলা শেষ হয়ে গেলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন।
হুম। হুম।
তারপরে দেখা যায় আহ কপিল সিব্বালজি আসেন।
হুম।
কপিল সিব্বালজি খুব বেশি হলে পাঁচ ছ মিনিট বলেছেন, উনি বলেছেন আমি খুব শর্ট পিরিয়ড বলবো, উনি বলে শেষ করে দিয়েছেন।
হুম। হুম।
আর তারপরে সব শেষে, মানে সব শেষে বলবো না, তারপরে পাটোয়ালে গিয়েও বলেছেন, ঠিক আছে।
হুম। হুম।
তারপরে ইমপ্লিডারে যারা আইএ করেছিল তাদের পক্ষ থেকেও বলা হয়েছে, এবং সব শেষে অভিষেক মনু সিংভি বলেছেন যে বিচারপতিরা জিজ্ঞাসা করেছে আপনি কিছু বলবেন, বললো না আমি আর সময় নষ্ট করতে চাই না, Already hearing concluded.
হুম। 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 হুম।
এরপরে যেটা হলো লাস্টে, সেটা হলো যে বিচারপতিরা স্টেটকে বললেন যে তোমার আরো যদি কিছু বলার থাকে তাহলে উইদিন ওয়ান উইক তোমরা রিটেন সাবমিশন ফাইল করে দেবে।
হুম। হুম। হুম।
দেয়ার আফটার ওইটা পাওয়ার পরে আবার এক সপ্তাহের মধ্যে অল রেসপন্ডেন্টস, ঠিক আছে, তাদেরকেও যদি কিছু বলার থাকে তাহলে তারা ফাইল করবে।
হুম। আচ্ছা,
এই হলো বিষয়টা।
তার মানে তার মানে আর একবার সুযোগ দেওয়া হলো,
সুযোগ দেওয়া হলো না, এটা হিয়ারিং কনক্লুডেড হয়ে গেল, কিন্তু ওই অর্ডারটা সিএবি হয়ে গেল, বুঝলেন?
আচ্ছা।
ওই যা রিটেন সাবমিশন দেওয়ার সেটা দিতে বলেছে দুপক্ষকে।
ও মানে হুম। ও তার মানে তার মানে শুনানি শুনানি শেষ, জাজমেন্ট রিজার্ভ।
হ্যাঁ, হিয়ারিং কনক্লুড।
আচ্ছা, শুনানি শেষ আর জাজমেন্ট তাহলে রিজার্ভে রইলো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ম্যাডাম বলে দিয়েছে যে hearing concluded within one week state file করবে written submission, thereafter all respondents submission আবার উত্তরে জানাবে।
হুম। hmm. হুম। hmm. hmm. তারপর রায় দেবে।
আর হ্যাঁ, অর্ডার হচ্ছে অর্ডার হচ্ছে পরে ওটা রিজার্ভ করে রেখেছে।
আচ্ছা, তার মানে এখন অর্ডার রিজার্ভে রইলো।
হ্যাঁ, অর্ডার রিজার্ভে রইল,
আর তার মানে শুনানি আর হবে না, ফিজিক্যাল হিয়ারিং আর হচ্ছে না।
না শুনানি আর হবে না, Hearing and.
হুম। ওকে দাদা, ধন্যবাদ। হুম, ঠিক আছে,
হ্যাঁ, ধন্যবাদ দাদা সবাইকে, সবাইয়ের প্রতি একটা শুভেচ্ছা থাকলো যে আশা করি আমরা কর্মচারীদের পক্ষে রায় যাবে এবং বহু লড়াইয়ের ফলে এই ডিএ মামলাটি শেষ হলো পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য, সর্বস্তরের কর্মচারীদের জন্য।
অবশ্যই। হ্যাঁ। হুম। হুম। ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।
হুম।
হ্যাঁ।